এটা নতুন বাংলাদেশের কণ্ঠ। এই বাংলাদেশ কারও প্রভুত্ব মেনে নেয় না, আবার কারও কাছে মাথাও নত করে না। এই বাংলাদেশ জানে কিভাবে জবাব দিতে হয়, মাথা নিচু করার জন্য নয়। আর ঠিক সেই বার্তাই আবারও স্পষ্ট করে দিয়েছে Bangladesh Cricket Board. গতকাল আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনায় পুরো দেশ একসাথে প্রতিবাদে ফেটে পড়ে। আর আজ সেই জন আবেগের প্রতিফলন ঘটিয়ে সরাসরি আইসিসির দ্বারস্থ হয়েছে Bangladesh Cricket Board. বাংলাদেশের নিরাপত্তা নিয়ে গুরুতর শঙ্কার কথা তুলে ধরে বিসিবি জানিয়েছে, ভারতে গিয়ে বাংলাদেশ দল খেলবে না এবং বাংলাদেশের সব বিশ্বকাপ ম্যাচ শ্রীলঙ্কায় স্থানান্তর করার দাবি জানানো হয়েছে। এই মর্মে আইসিসিকে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এই সাহসী ও তাৎক্ষণিক সিদ্ধান্তের জন্য সারা দেশ জুড়ে প্রশংসিত হচ্ছে বুলবুলের নেতৃত্বাধীন বোর্ড। যে দেশের নিরাপত্তা উদ্বেগ দেখিয়ে মুস্তাফিজুর রহমানকে আইপিএলে খেলতে দেওয়া হয় না, সেই দেশেই কিভাবে পুরো বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে যাবে, এটাই এখন বড় প্রশ্ন। ব্যক্তিগত খেলোয়াড়ের জন্য যদি নিরাপত্তা ঝুঁকি থাকে, তাহলে একটি পুরো জাতীয় দলের জন্য ঝুঁকি আরও ভয়াবহ, কথা অস্বীকার করার সুযোগ নেই। তবে চিঠি পাঠানো মানেই যে বাংলাদেশের ম্যাচের ভেন্যু নিশ্চিতভাবে বদলে যাবে তা নয়। আইসিসি সাধারণত আয়োজক বোর্ডের সিদ্ধান্তে সরাসরি হস্তক্ষেপ করতে চায় না। আর আয়োজক যদি হয় ভারতের মতো ক্রিকেটের প্রভাবশালী শক্তি, তাহলে বিষয়টি আরও জটিল। এখন অপেক্ষা শুধু একটাই প্রশ্নের উত্তরের: শেষ পর্যন্ত বাংলাদেশের বিশ্বকাপ গন্তব্য কোন দিকে মোড় নেয়?